টাকা পয়সাই রিজিক না, বাড়ি গাড়ি রিজিক না, ভালো একটা মানুষের সাথে জীবন কাটিয়ে দেওয়াটাও রিজিক, বিপদে এগিয়ে আসবে এমন আত্মীয় স্বজন থাকাটাও রিজিক, কাজের বন্ধুবান্ধব থাকাটাও রিজিক, সুস্থ থাকা, নিরাপদে থাকা, মানসিক শান্তিতে থাকাটাও রিজিক, নিশ্চিন্তে ঘুমাতে পারাটাও রিজিক। এগুলো সবাই পায় না, অনেকের রিজিকে এসব নেই। লেখাটা সংগ্রহীত, কণ্ঠে সালমা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salma একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। কত চেষ্টা করেছি অপরাজিতার বিচি লাগিয়ে গাছ উঠাবো, যেগুলো আমি খুব চেষ্টা করে লাগিয়েছি, একটাও বাঁচেনি। কিন্তু আল্লাহর তরফ থেকে দু চারটা অপরাজিতা বিভিন্ন কোনায় কোনায় হয়েছে, আলহামদুলিল্লাহ সেগুলো ঠিক বেঁচে আছে। এই বৃষ্টিমুখর সকালটা দেখছেন, গতকাল হঠাৎ করে এক পশলা 12 মিনিট কিংবা 10 মিনিটের একটা বৃষ্টি হয়েছে। সেই সময় আমি ওই বারান্দায় গিয়েছিলাম। আর পুঁই শাক দিয়ে যে শুটকিটা খেয়েছি তার বাকি ডাঁটাগুলো এখানে লাগিয়ে দিয়েছি, যাতে এখান থেকে আবার নতুন করে পুঁই শাক হয়। প্রতি বছরই আমি পুঁই শাক খেয়ে ডাঁটা লাগিয়ে দিই, এটা আমার কাজ। এই রিমঝিম বৃষ্টি দেখতে বেশ ভালো লাগছিল। আর এই যে রিজিক নিয়ে এতগুলো কথা বললাম, সে কারণটাও খুব শিগগিরই জানতে পারবেন। সকালের নাস্তার টেবিলে বড় মেয়ে বলল সে এই ক্যান্ড মাশরুম এবং ব্রেড খাবে। ছোটোটাও সাথে সাথে হাজির, আমিও তাই খাবো। তো ওদের দুজনকে দুটো ডিম পোচ করে দিয়েছি। এখন এই ক্যান্ড মাশরুম বের করে নিয়ে গরম করে তারপর খাবে। ভুটানে মাঝে মাঝে ওরা এটা খেত, ক্যান্ড টুনা ফিশ, মাশরুম এবং এই বিনস, এইগুলো সব সতে টতে করে তারা খেত। বাংলাদেশে সেভাবে কখনোই কেনা হয়নি। সেদিন একটা অনলাইন পেজ থেকে সে এটা অর্ডার করলো এবং এবার এনেছে। কিন্তু বাংলাদেশে এটা ওপেন করে সে বলছে যে মা, ওই আগের টেস্টটা নেই কিংবা মজা পাচ্ছি না, কারণটা কি? তা আমি বললাম সেটা আমি জানি না, হয়তো বা এক এক কোম্পানির এক এক রকম থাকে, তুমি যে কোম্পানিটা নিয়েছো সেটা হয়তো তোমার ভালো লাগছে না। তো যাই হোক, সে এটা দিয়ে তার নাস্তা খাচ্ছে, তার বোনও হাজির, তার বোনও এটা দিয়ে নাস্তা করবে। ওদের আজকাল কোনো কিছু আমি আর এগিয়ে দিচ্ছি না, নিজেরা নিজেরাই ম্যানেজ করে নেওয়ার চেষ্টা করছে। কারণ যথেষ্ট বড় হয়েছে, যথেষ্ট আলসামি করার সুযোগ দিয়েছি। কিন্তু এখন থেকে বাসার নিয়ম হচ্ছে তোমরা যদি 11টার পর ঘুম থেকে ওঠো, তোমাদেরটা তোমাদের করে খেতে হবে। রিজিকের কথা বলছিলাম না ভিডিও শুরুতে, এই দেখুন অনেক আম ছিল, আরও দু চারটা পাঁচটা আম এখান থেকে উধাও হয়ে গেছে। এতগুলো লেবু, সাথে কাঁঠাল। কে দিয়েছে জানেন? আমার খুব আদরের ছোট একজন বোন।
আমার সাথে তার রক্তের কোনো সম্পর্ক নেই, ইউটিউবের বোন বলা যায়। ইউটিউবে এসেই তার সাথে আমার পরিচয়। আমার এই প্রিয় বোন কি যে পাগলামি করেছে, সে তার বাবার বাড়ি থেকে আসার পথে এগুলো সব আমার বাসায় রেখে তারপরে তার নিজের বাসায় গিয়েছে। আমি কোনোভাবেই তাকে এগুলো নিয়ে আসতে দেব না, সে কোনোভাবেই আমার সাথে দেখা না করে যাবে না। তো কী আর করা, তবে খানিকটা দুষ্টুমিও করেছে, বাসায় উপরে আসেনি, ওর বাচ্চা সহ সবাই নিচেই দাঁড়িয়েছিল। আমার হাতে জাস্ট জিনিসগুলো দিয়ে আমাকে জড়িয়ে ধরে কতক্ষণ টুকটুক করে গল্প করে চলে গিয়েছে। ওগুলো গোছাতে গোছাতেই পিছনে ফিরে তাকিয়ে দেখি এই অবস্থা। যখন ভালোবাসায় হৃদয় পরিপূর্ণ, তখন বেদনায় মন ভেঙে গেল। আমার সবচাইতে শখের ফ্লাওয়ার ভাসটা ইউনি ভেঙে দিয়েছে। আমার আম্মা আজকে এই ভিডিওটা দেখার পর আমাকে ফোন করে বলবে, এটা যদি আমার নাতি নাতখোরা কেউ করতো, তুমি তো চিল্লায় গলার রক ফাটায় ফেলতা, এখন তুমি কার সাথে চিল্লাবা? আসলেও আম্মা, এখন আমি কার সাথে চিল্লাবো, কার কাছে নালিশ দিব? তোমার কাছে নালিশ দিতে গেলে তো তুমি আমাকে এক গাদা কথা শোনাই দিবা। মনের দুঃখ মনে চাপা রেখে এই কাজ টাজ সব গোছাচ্ছি। আর যার কথা বলছিলাম, আমার সে প্রিয় বোন, এই যে কোনো কারণ ছাড়াই কোনো স্বার্থের বাইরে গিয়ে তার সেই ভালোবাসা আমার কাছে বিলিয়ে দিয়ে গেছে, বিশ্বাস করেন এই ভালোবাসাগুলো চোখে পানি এনে দেয়। ওর আব্বা আম্মা কাঁঠাল পাঠিয়েছে ওর বড় বোনের জন্য, সেই সাথে আমার জন্যও পাঠিয়েছে। আম এনেছে নিজে হাতে পেরে। আমাকে বলেছে, তুমি তো কখনো আর এখানে আসবে না, আমি নিজে হাতে আম পেড়ে এনে তোমাকে দিয়ে যাচ্ছি। সত্যি এই ভালোবাসাকে আমি আসলে কি বলে মূল্যায়ন দিব কিংবা কীভাবে কৃতজ্ঞতা স্বীকার করবো আমি জানি না। অন্তর থেকে বারবার দোয়া এসেছে, জাযাকাল্লাহু খাইর, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন। কোনো কিছু ছাড়াই কেউ যে কাউকে এত ভালোবাসতে পারে সেটা তুমি প্রমাণ করলে। আমি জানি আমাদের এই ব্যাপারটা ইউটিউবে হাতে গোনা দু চারজন জানে যে কে এসেছিল। আমি ইচ্ছে করে নাম নিচ্ছি না, প্রয়োজন নেই সবার সব কিছু জানার কিংবা জানানোর। থাকুক কিছু সম্পর্ক, আড়ালে আবডালে ভালোবাসায় লালিত পালিত হোক কিছু সম্পর্ক। গল্প করতে করতে এদিকে কিন্তু আমি মুরগিটা কষাচ্ছিলাম, রান্নাও অফ ক্যামেরায় অনেকটা এগিয়ে নিয়েছি। আমার এক খালা আসে আর এক খালা যায়, আমি খুব বেশি বিরক্ত হয়ে যাচ্ছি, আমি জানি না কিভাবে কি করব। সেই সাথে বেড়ে গেছে আমার ব্যস্ততা। জুন মাসটা নাকে তেল দিয়ে বেশ আরাম করেছি। মনে আছে আপনাদের, মে মাসের প্রথম দিকে একটা ভিডিওতে বলেছিলাম জুন মাস আসলে আমি নাকে তেল দিয়ে ঘুমাবো, আরাম করব। জি, বেশ ভালোই আরাম করেছি, নাকে তেল দিয়ে ঘুমিয়েছি। এখন আবার ছোটাছুটির সময় হয়ে যাচ্ছে। জুলাইয়ের 1 তারিখ থেকে স্কুল, কোচিং, ফুল স্ট্রিমে সব কিছু শুরু হয়ে যাবে।
এটা কি জানেন? এটা আরেক ভালোবাসা, কচু শাক। আমার খালা তার বাড়ি থেকে আত্মীয় এসেছে, তাকে দিয়ে কচু শাক এনেছিল, সেটাই আমাকে কেটে কুটে দিয়েছে, আমি রান্না করে টেবিলে দিয়েছি। আর এই যে আরও আরেকটা ভালোবাসা, এই যে দেখুন, এই খাবার টেবিলটা সাজানোর ক্ষেত্রে একজন মানুষ একদম পর্দার আড়ালে থেকে সব সময় আমাকে ইন্সপায়ার্ড করে। খাবার টেবিল আমার, কিন্তু তার ইন্সপিরেশনে আমি বিভিন্ন সময় বিভিন্নভাবে আমার খাবার টেবিল সাজিয়েছি। কখনো সে আমাকে গাইড করেছে, কখনো সে আমাকে বলেছে এভাবে দেখতে পারো, এটা করতে পারো। তো এবার সে যে পাগলামিটা করেছে, হায় আল্লাহ, সে তো আকাশের ঠিকানায় আমার জন্য পার্সেল ছেড়ে দিয়েছে। পার্সেলের লোকজন আমাকে ফোন করে বলছে, আপনি কি আপনার অ্যাড্রেস কোথায়, আপনার ঠিকানায় একটা পার্সেল এসেছে, কিন্তু আপনার অ্যাড্রেস পরিপূর্ণ না। আমি তো আকাশ থেকে পড়ছি, কে দিচ্ছে, কিভাবে দিচ্ছে, মানে পুরো মাথা আমার নষ্ট হয়ে যাবার উপায়। তারপর খুঁজে খুঁজে পেয়েছি কে পাঠিয়েছে এটা। এটা হচ্ছে আমার খুব ভালোবাসার একজন আপু, হানি মধু। নামটা না নিলেও পারতাম, কেন নিয়েছি জানেন? ওর একটু বিচার করব সেই জন্য, ওর বিচারও দেবো আপনাদের কাছে। এভাবে কেউ আকাশের ঠিকানায় পার্সেল পাঠায়? যাই হোক, সে ভালোবেসে আমার দুই মেয়ের জন্য রুমাল, এই যে মাথার ব্যান্ড, আমার জন্য দুটো প্লেসমেট, এগুলো পাঠিয়েছে। আমার খাবার টেবিলটাকে যখনই কোনোভাবে সাজানো হয়, হানি মধু আপু সেটাকে খুব সুন্দর করে আমাকে বলে। আজকে তার দেয়া জিনিস দিয়ে আমি আমার খাবার টেবিলটা আবার একটু সাজাবো। এসব পাগলামি করা মোটেও ঠিক না হানি মধু আপু, তুমি আমার অনেক ভালোবাসার একজন মানুষ। ভালোবাসাটাকে অন্তরে লালিত করতে দাও, পাগলামি করে ভালোবাসার অত্যাচারে ফেলে আমাকে বিরক্ত করো না। ওটা আমাদের নিজেদের মধ্যেই থাকুক। তবে দেখো, আমার কিন্তু বেশ ভালো লেগেছে তোমার মেট দিয়ে আমার টেবিলটা সাজাতে। রাগ অভিমান সরিয়ে রেখে আবারও বলছি, জাযাকাল্লাহু খাইর, আল্লাহ তোমাকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। আর এই যে আমার বাদর বিড়াল, ওখানে তো ফ্লাওয়ার ভাস ভেঙেছে, এখানে এই পাতাটাও চাবিয়ে রেখে গেছে। আমি উনির উপর ভীষণ রাগ করে আছি। আর এই যে দেখুন, পর্দার আড়ালে সে লুকিয়ে আছে, এদিক দিয়ে যে তার দুই ঠ্যাং আর ল্যাঞ্জা বের হয়ে আছে সেটা সে জানেই না। সে ভাবছে সে লুকিয়েছে। এই হচ্ছে তার লুকানোর ধরন। আমি মনে হয় এখন তাকে দেখতেই পাবো না। থাক ওভাবে কিছুক্ষণ পরে, ওটাকে একটু ইচ্ছা মতন কান মলে দিতে হবে আমার। কেমন লাগছে জানাবেন আমার হানিয়া মধুর আপুর হাতের ছোঁয়ায় পাঠানো এই জিনিসগুলো, আর আমি আমার মতো করে সাজিয়েছি।
আজকাল সাজাতেও ভয় পাচ্ছি। উনি যেইভাবে সব ভেঙে চুরে তছনছ করে দিচ্ছে, বলেন তো এইভাবে কি সাজানো যায়, এভাবে কি হয়? খুব মন খারাপ লাগছে আমার। এই যে ডেস্ক ক্যালেন্ডারটা, এটা ভাইয়ার অফিস থেকে। আমার পুরো বাড়িতে কিন্তু কোনো ক্যালেন্ডার নেই, আপনারা খেয়াল করেছেন কিনা? না ডেস্ক ক্যালেন্ডার, না ওয়াল হ্যাঙ্গিং ক্যালেন্ডার। আমি কদিন আগে আমার সাহেবকে বলছিলাম, ও ডাক্তার, তোমাদের তো হাজার হাজার ক্যালেন্ডার আসে, তুমি দেশে এসেছো 3 মাস 4 মাস হয়ে যাচ্ছে, ক্যালেন্ডার পাইনি কেন? বলতে না বলতেই আল্লাহর তরফ থেকে ক্যালেন্ডার চলে এসেছে। এটা যে আমার কী উপকারে লাগবে বলে বোঝাতে পারবো না। আপু, ভাইয়াকেও অনেক ধন্যবাদ। আমার দুই মেয়ে ইউনিকে ব্যাগে ভরে বিক্রি করে দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে। বলছে, নাও মা, তুমি আর রাগারাগি করো না, ওকে আমরা ব্যাগে ভরেছি, হয় ওকে আমরা বিক্রি করে দিব, নয় ওকে আমরা ফেলে দিব। তা আমি বললাম, যাবে ইউনি, যাবে তুমি বিক্রি হতে? খুব বেশি একটা কথা বলছে না, চোরের মতনই আছে, কারণ সে বুঝতে পেরেছে আজকে বেশ কয়েকটা আকাম কুকাম সে করেছে। তো সেই আকাম কুকামের ভয়ে সে চুপচাপই এখানে বসে আছে, তেমন একটা জবাব দিচ্ছে না, কথাও বলছে না। বললাম, ঠিক আছে, দেখি তো কেমন ভার হয়েছে ব্যাগটা। তো তাতে সে বেশ মজা পেয়েছে। সেই ব্যাগের মধ্যে ঝুলে ঝুলে এই রুম থেকে সেই রুম, সেই রুম থেকে ওই রুম ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে ছেড়ে দিয়ে আবারও চলে এসেছি এখানে, আরও একটু গোছানো বাকি আছে সেটা করতে। আজকে রান্নাবাড়ি শুরুই করেছি 1টা 10-এ। সে রান্নাবাড়ি একদিকে চলছে, অন্যদিকে আমি এগুলো সব গোছাচ্ছি। কি বলবো বলুন, মানে ছোটাছুটি আমার শুরু হয়ে গেছে। এখন আপনারা সব সময় আমার ভিডিওতে এই একই কথাই শুনবেন, ছোটাছুটি করছি, ছোটাছুটি করছি। আমার নিজেরও বিরক্ত লাগে। ভাবছি সপ্তাহে একটা করে ভিডিও দেব। দেখুন, এই কলিটা সকালবেলায় আমি আপনাদেরকে দেখিয়েছি। এখন দুপুরে 1:30টায় এসে দেখলাম কলিটা বেশ সুন্দর রং নিয়েছে, আর এখানে বেশ কিছু নতুন পাতাও গজিয়েছে। আমার এগুলো দেখতে এত ভালো লাগে, আর আমার ভালো লাগার জিনিস আপনাদের সাথে শেয়ার করব না তা কী করে হয়। মোটামুটি লম্বা সময় আপনাদের সাথে গল্প করলাম। আজ এই পর্যায় থেকেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে আমাকে দেখলেন, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। যারা প্রথমবারের মতো আমাকে দেখলেন, ভিডিওটি ভালো লেগে গেলে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকে যেতে পারেন। আপনাদের সবার সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য অনেক অনেক দোয়া করবেন। দেখা হবে নতুন পর্বে। আজ এখানেই তাহলে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ এবং আসসালামু আলাইকুম।